আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমরা যারা ফেসবুক ব্যবহার করি, অনেক দিন যাবত ফেসবুকটা ব্যবহার করতেছি, সেক্ষেত্রে আমাদের ফেসবুকের যে পাসওয়ার্ড রয়েছে সেটা আমাদের মনে নেই, ভুলে গেছি, ঠিক আছে? তো ভুলে গেছি, এখন এটা রিকভারি করতে অনেক ঝামেলা, হয়তো অনেকের সিম হারিয়ে গেছে বা অনেক সমস্যার কারণে, রিকভারি সমস্যার কারণে কোনো আমরা এটা উদ্ধার করতে পারি না, ঠিক আছে, রিকভারি করতে পারি না। সেক্ষেত্রে এই ঝামেলা করার দরকার নেই, আমরা চাইলে দেখে নিতে পারবো পুরোনো যে ফেসবুকের পাসওয়ার্ডটি রয়েছে, আমরা চাইলে চেক করে নিতে পারবো আমাদের পাসওয়ার্ডটি কি আছে। তো চলুন ভিডিওটি শুরু করছি। এখানে আমরা চলে যাব জিমেইল, আমাদের জিমেইল যে অ্যাপটি আছে, মানে আপনার ফেসবুক পাসওয়ার্ডটি দেখার জন্য কি কি পাসওয়ার্ডটি আছে সেটা দেখার জন্য আমরা চলে যাব জিমেইল অ্যাপটি আছে, এই যে দেখতে পাচ্ছেন জিমেইল অ্যাপটি, জিমেইল অ্যাপটির মধ্যে প্রবেশ করব। তো আমি জিমেইল অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পর আমরা চলে যাব, এই যে দেখতে পাচ্ছেন থ্রি আপনার প্রোফাইল আছে বা থ্রি লাইনের উপরে ক্লিক করলাম, বা এখানে দেখতে পাচ্ছেন নিচে সেটিং, সেটিংয়ে ক্লিক করলাম। তারপর এই যে সব জিমেলগুলো দেখাবে, আপনি যে জিমেলটা হয় সিলেক্ট করবেন, ঠিক আছে। আমি যেমন একটা সিলেক্ট করলাম, এরকম চলে আসবে। তারপর দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এখানে ক্লিক করলে হবে, বা আপনি চাইলে আপনি যেখানে ওখানে প্রোফাইল আছে না, প্রোফাইল, এই যে প্রোফাইল, প্রোফাইলের উপরে ক্লিক করলে কিন্তু আপনার সবগুলো জিমেল এখানে দেখাবে। তো একাধিক জিমেল থাকলে সবগুলো দেখাবে, আপনি যেটা সব প্রত্যেকটা সিলেক্ট সিলেক্ট করবেন, করে করে পরে চেক দিবেন আপনি কোনটার মধ্যে রয়েছে, ঠিক আছে। তো আমি একটা এখানে সিলেক্ট করলাম। তো এটা সিলেক্ট করার পর আমি দেখি এখানে আবার কি করব, চলে যাব এবার এটার উপরে, আবার প্রোফাইলে এখানে চলে যাব লোগোটার উপরে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, এই যে গুগল অ্যাকাউন্ট, আপনার ম্যানেজার গুগল অ্যাকাউন্ট থাকতে পারে। এখন নতুন করে গুগল অ্যাকাউন্ট এখানে দেখতে পাচ্ছেন, গুগল অ্যাকাউন্টের উপরে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এরকম চলে আসলে আপনি একটু স্ক্রল করে এই যে দেখতে পাচ্ছেন সাইডে সিকিউরিটি রয়েছে, সিকিউরিটি, সিকিউরিটির উপরে ক্লিক করবো আমরা। এখানে সিকিউরিটির উপরে ক্লিক করার পর আমরা চলে যাবো একেবারে নিচে চলে যাবো, ঠিক আছে। আমি একেবারে নিচে চলে গেলাম। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এই যে পাসওয়ার্ড ম্যানেজার নামে এই যে অপশনটি, এখানে ক্লিক করবেন। You have five password save, মানে এখানে পাঁচটি পাসওয়ার্ড সেভ আছে। এখানে কি কি আছে আমরা এর উপরে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে দারাজ আছে, ডাচ বাংলা, ফেসবুক, গুগল, রকেট সবকিছু এখানে রয়েছে, ঠিক আছে। সবগুলো পাসওয়ার্ড কিন্তু এখানে সেভ করা রয়েছে। তো আপনাদের এভাবে এভাবে সেভ করা থাকতে পারে। তবে যে যখন আপনি এই পাসওয়ার্ড চেঞ্জ করেন বা কি আপনি এটা ক্রিয়েট করেন সময় কিন্তু অটোমেটিক একটা টপ আপ চলে আসে সেভের। যদি সেখানে সেভ না করে থাকেন তাহলে কিন্তু আপনি এটা হবে না, ঠিক আছে। তো বেশিরভাগ আমাদের এটা সেভ হয়ে থাকে। দেখতে পাচ্ছেন আমি এগুলো মনে নাই যে সেভ করছে কিনা, দেখুন এখানে কিন্তু সেভে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ফেস, যেহেতু ফেসবুকের পাসওয়ার্ড দেখবো আমরা, এখানে এই যে পাসওয়ার্ডে আমরা ক্লিক করলাম, এই ফেসবুক ডট কম এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমাদের লকটি যদি চাই দিব। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে পাসওয়ার্ড আমার রয়েছে, এই নাম্বার দিয়ে আমার ফেসবুকটা খোলা আছে, এবং কি নিচে যদি চোখের আইকনের উপরে পাসওয়ার্ড ক্লিক করি তাহলে কিন্তু আমাদের পাসওয়ার্ডটি দেখা যাবে। এবং কি সাইডে দেখতে পাচ্ছেন কপি, এখানে আমরা চাইলে পাসওয়ার্ডটি কপি করে নিতে পারি। তো এখানে চোখের আইকনের উপরে ক্লিক করলে পাসওয়ার্ড দেখতে পাবো। আমি এখন যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পাবো না, কারণ এখানে আমার স্ক্রিন রেকর্ড চলছে, ব্ল্যাক স্ক্রিন হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে মূলত আপনার ফেসবুক পাসওয়ার্ডটি বের করতে হয়, দেখতে হয়। আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি, আর সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন, আর একটি লাইক ভিডিওতে। ধন্যবাদ সবাই।